আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন ইয়াজুজ-মাজুজ কারা এবং হযরত যুলকার নাঈম তাদেরকে কিভাবে প্রাচীর দিয়ে বন্দী করে রেখেছিল? চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইয়াজুজ-মাজুজ অর্থ দ্রুতগামী। ইয়াজুজ-মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কারো কারো মতে আরবি মাওয়াজ শব্দ থেকে ইয়াজুজ-মাজুজ শব্দের উৎপত্তি। এর অর্থ তরঙ্গ বা ঢেউ। তাদের মতে ইয়াজুজ-মাজুজ পৃথিবীতে বের হবে অসস্ত সংখ্যায়, এরপর ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে। এই জন্য তাদের এই নামকরণ। ইয়াজুজ-মাজুজ সম্প্রদায় আদম আলাইহিসসালামের বংশধর। শাসক যুলকার নাঈম ইয়াজুজ মাজুজের প্রাচীর দিয়ে আটকে রেখেছিল। সূরা কাহাফ আয়াত নম্বর 92 থেকে 97। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে পুনরাগমনের সময় তারা এ প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে। কোরআনে আছে যে যুলকার নাঈম বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দিব। তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে এসো। তারপর পরবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ডিপি দুইটি পাহাড়ের সমান হলো, তখন যুলকার নাঈম বলল, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। যখন তা আগুনের মতো গরম হলো, তখন সে বলল, তোমরা গলানো তামা নিয়ে এসো, আমি তা ওর উপর ঢেলে দিব। এরপর ইয়াজুজ-মাজুজ তা পার হতে পারবে না বা ভেদ করতে পারবে না। যুলকার নাঈম বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দিবেন, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্যি। সেই দিন আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দিবে আর সিংহায় ফু দেওয়া হবে। তারপর আমি তাদের সকলকে একত্রিত করব। ইয়াজুজ-মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে কেউ লড়াই করতে পারবে না। এক সময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এই সময় ঈসা আলাইহিস সালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে তাদের ধ্বংস করে দিবেন। পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে। আল্লাহ তাআলা লোকযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলো সরিয়ে নেবেন। কোরআনে ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি। বাইবেলে আদি পুস্তক 10ম অধ্যায়ে তাদের হযরত নূহ আলাইহিস সালামের বংশধর বলা হয়েছে। তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে, আবার কেউ অস্বাভাবিক লম্বা ছিল। আল্লাহ তাআলা বলেন, হযরত যুলকার নাঈম যখন চলতে চলতে পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছালো, তখন সেখানে এক সম্প্রদায়কে পেল। তারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে যুলকার নাঈম, ইয়াজুজ-মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদেরও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন। বাদশাহ যুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তাদের অনিষ্ট থেকে মানুষকে বাঁচাতে যুলকারনাইন তাদের যাতায়াতের পথে বৃহত্ প্রাচীর নির্মাণ করেছিল। যুলকারনাইন সারা বিশ্ব ভ্রমণ ও শাসন করতেন, এই কারণে তিনি পরবর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন। আরেকটি কারণ হলো তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিল মানুষকে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamicvideo পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।